বোতলজাত পানীয় জলে মিলছে বিষাক্ত পোকা। বিলোনিয়ার একটি জলের কোম্পানির বিরুদ্ধে এমনটাই অভিযোগ উঠেছে। এ ঘটনা ইতিমধ্যে ওই জলের কোম্পানির বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার দাবি উঠেছে ভোক্তা সাধারণের তরফে। বোতলজাত পানীয় জলের নাম ফ্রেশ, আর সেই বোতলজাত পানীয়তে মিলছে পোকা। ঘটনা বিলোনিয়ায়। বিলোনিয়া শহরের প্রতিটি দোকানে বিক্রি হচ্ছে ফ্রেশ কোম্পানির বোতলজাত পানীয় জল সহ এই কোম্পানির বিভিন্ন ধরনের প্যাকেটজাত মশলা সহ অন্যান্য সামগ্রী। আর সেই জলে মিলছে পোকা, আর তা দেখে আতঙ্কিত জনগণ।
ফ্রেশ একটা কোম্পানি।
সত্যি কি ফ্রেশ?
এটাই তো এখন প্রশ্ন।
কি দেখছেন?
যে আমরা যে জল খাচ্ছি বা আমাদেরকে যে জল ওনারা খাওয়াচ্ছেন, এর মধ্যে দেখুন জলের মধ্যে কত বড় একটা পোকা।
ইনটেক বোতল?
এটা কিন্তু সে ইনটেক বোতল। দেখুন, এখানে সিলও কিন্তু খোলা হয়নি।
আচ্ছা।
দেখুন, এই জলের মধ্যে যে একটা পোকা, এই ধরনের জলগুলি আমাদেরকে খাওয়াচ্ছে এই যে কোম্পানি।
ফ্রেশ জল কতটা ফ্রেশ তা নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। এই ফ্রেশ জলের ইনট্যাক্ট বোতলের মধ্যে পাওয়া গেল বিষাক্ত পোকা। এই ফ্রেশ জল কোম্পানিটি রয়েছে সিপাহীজলা জেলার বিশালগড় মহকুমায়, আর সেখান থেকেই বিলোনিয়া সহ রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে। রাজ্যের মানুষের স্বাস্থ্য নিয়ে খেলছে ফ্রেশ কোম্পানি নামক জল বিক্রেতা সংস্থা এবং তার কর্ণধারগণ।
ভাষা কি বলবেন?
হ্যাঁ, জলে জীবন, এই জায়গাতেই প্রশ্নচিহ্ন যে আমরা আসলে কতটুকু নিশ্চিত, আমাদের প্রজন্ম ছোট থেকে বড় সবাই এই জলটা আমরা ব্যবহার করে যাচ্ছি আজকের দিনে, কিন্তু আমরা একটা খুব দুশ্চিন্তার মধ্যেই আছি। আর আমার আবেদন থাকবে যে এই ডিপার্টমেন্টগুলো, ফুড ডিপার্টমেন্ট থেকে শুরু করে যারা এই লাইসেন্সগুলো দিয়েছেন, ওরা যেন এই ব্যাপারে সচেতন থাকে, জল যেন ডিপার্টমেন্ট চেক করেই এই জলগুলো মার্কেটে ছাড়ে।
বিলোনিয়াতে বারবার পানীয় জল নিয়ে
ডাক্তাররা বলছেন এই জল খেলে মানুষ অসুস্থ হতে পারে, তাই এই বোতল জল থেকে মানুষকে দূরে থাকতে হবে।
ইনটেক তো স্যার?
হ্যাঁ, একদম ইনটেক বোতল।
কিছু পেলেন স্যার ভেতরে?
একটা পোকা দেখা যাচ্ছে, জ্যান্ত পোকা, মানে জ্যান্ত পোকা। তো এই পোকা, এই জল যদি খায় মানুষ, তো ভীষণ ক্ষতি হতে পারে।
স্যার, আপনি তো একজন ডক্টর, মানুষকে কি মেসেজ দেবেন?
হ্যাঁ, হ্যাঁ।
যেহেতু মিনারেল ওয়াটার এখন সামাজিক অনুষ্ঠানগুলিতে বা বিভিন্ন জায়গাতে মিনারেল ওয়াটার মানুষ চয়েস করছে।
একটু আমাদের আরও সতর্ক হতে হবে, কারণ এই জল যদি পান করি আমরা, আমাদের বিভিন্ন রকমের রোগ হতে পারে। আপনারাও দেখেন, এই দেখা যাচ্ছে এটা।
তাহলে স্যার, মিনারেল ওয়াটারটাই কি সিকিউর না বাড়িতে সেদ্ধ করা জল, কোনটা?
অবশ্যই বাড়িতে সিদ্ধ করা জল। তো আমাদের অবশ্য অনেক সময় আমাদের মিনারেল ওয়াটার নিতে হয়, কিন্তু মিনারেল ওয়াটার কোয়ালিটি যদি এরকম হয় তাহলে তো মানে ভয়ানক বিপদ আমাদের জন্য।
এখন দেখার বিষয়, এত বড় অভিযোগ দেখার পর রাজ্য প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তর এই ফ্রেশ নামক জল বিক্রেতা সংস্থা এবং তাদের কর্ণধারকে এর বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে। তবে মানুষের বক্তব্য, এই ধরনের কোম্পানির বিরুদ্ধে যাতে সঠিক পদক্ষেপ গ্রহণ করা হয়, এমনকি এই কোম্পানিটিকে অতি সত্বর বন্ধ করে দেওয়া হয় এবং এই কোম্পানির সমস্ত রকমের প্রোডাক্ট যেন পরীক্ষা করে দেখা হয়। Bureau report, headlines Tripura national.